আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সোশ্যাল অ্যাওয়ারনেস তথা সামাজিক সচেতনতার অংশ হিসেবে নাম্বার ওয়ান, কোরআন মাজিদ বলছে আমি আপনাকে দারোগা করে পাঠাই নাই, পাহারাদারও না। নাম্বার টু, যারা কোরআনের বিধান মোতাবেক বিচার ফয়সালা করে না তারা কাফির, জালিম এবং ফাসিক। নাম্বার থ্রি, রোজা না রাখার অনেকগুলো কারণ বিদ্যমান। শিশু, বৃদ্ধ, অসুস্থ, মুসাফির এবং অমুসলিম সহ আরও অনেক। নাম্বার ফোর, প্রশ্ন হচ্ছে কোনো কারণ ছাড়াই যদি কেউ রোজা না রাখে তাহলে তার শাস্তির বিধান সম্পর্কে কোরআন মাজিদ কি বলেছে? শুধুমাত্র কোরআন মাজিদের রেফারেন্স সহ উল্লেখ করে পুরো মুসলিম উম্মাহকে উপকৃত করবেন প্লিজ। কেউ কি আছেন? একই সাথে জানতে চাই, রোজা না রাখার দায়ে কোন দলিলের বিপরীতে সিনিয়র সিটিজেনদেরকে কানে ধরে উঠবস করাচ্ছেন? ধন্যবাদ।